জাকের পার্টি হাত নাড়ার রাজনীতি করে না, যে জাকের পার্টি হাত নাড়িয়ে রাজনীতি করবে এই রাজনীতি জাকের পার্টি করে না। জাকের পার্টি সেই রাজনীতি করে, জাকের পার্টির নেতৃবৃন্দ সেই রাজনীতি করে হাত নাড়ার রাজনীতি থেকে বেরিয়ে এসে মানুষের কাছে টেনে বুকে টেনে নেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতি জাকের পার্টি আসলে করে। সেই ধারাবাহিকতাকে কেন্দ্র করে জাকের পার্টির রংপুর সংসদীয় আসন যে ৩ রয়েছে, যেহেতু রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে মানুষের সঙ্গে যে সম্পৃক্ততা যেটা তৈরি করার যে বিষয়টা ছিল, যদিও সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা সেই সিটি কর্পোরেশনের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, যে এমন একটি সময় যে এক লাস্ট মুমেন্টে আমরা সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করি এবং সেখানে যতটুকু সময় আমরা পেয়েছিলাম সেই সময়ের মধ্যে আমরা নির্বাচনী আচরণের মধ্য থেকে আমরা মানুষের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের যে নীতি আদর্শটুকু রয়েছে সেটিকে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতা আগামী 2026-এ যেই জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, যে রোডম্যাপ তৈরি করা হয়েছে, সেই রোডম্যাপ অনুযায়ী যদি এই রংপুর সদর ৩ আসনে যেই মানুষের যে আকাঙ্ক্ষাগুলো রয়েছে, মানুষের যে চাওয়াগুলো রয়েছে, যে চাহিদাগুলো রয়েছে, আসলে স্বাধীনতা পরবর্তীতে কিছুক্ষণ আগে তাজুল ভাই বললেন যে আসলে বাংলাদেশে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয় সেই অর্থের যদি সুষম বন্টন যদি আজকে হয়ে যেত, তাহলে বাংলাদেশে আজকে প্রান্তিক জনগোষ্ঠীকে যেটা বলা হয় সেই প্রান্তিক জনগোষ্ঠী আসলে আমাদের কাছকে নির্ণয় করতে হতো না। আজকে বাংলাদেশের মানুষ আজকে এখন পর্যন্ত কিন্তু রংপুরকে আমরা অবহেলিত একটি মঙ্গাপ্রীত অঞ্চল হিসাবে কিন্তু আজকে বাংলাদেশের আমরা 18 কোটি বা 19 কোটি মানুষ আমরা যারা রয়েছে সবাই কিন্তু আমরা চিনি মঙ্গাপ্রীত অঞ্চল। আজকে এই যে মঙ্গা শব্দটা আমাদের মাঝে আজকে আসলে থাকতো না যদি আসলে আমাদের সুষম বন্টন হতো। বাংলাদেশে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয়, যে 7 কোটি 8 কোটি 7 লক্ষ হাজার কোটি টাকা, 5 লক্ষ হাজার কোটি টাকা, এই যে বরাদ্দগুলো হচ্ছে, এই যে বাজেট পেশ করা হচ্ছে, এই বাজেটগুলোকে যদি আসলে সুষম বন্টন তৈরি করা হতো, আজকে যে বাংলাদেশের অর্থনীতির যদি সুষম বন্টন হতো, প্রত্যেকটি জেলায় যদি তাদের যেই সমস্ত ব্যক্তি দ্বারা পরিচালিত হচ্ছে তাদের যদি মানসিকতা, তাদের যদি মানে দেশপ্রেম থাকতো, তাহলে এই দেশপ্রেমের অধ্যায় যদি তাদের ভিতরে রচিত হতো, তাহলে বাংলাদেশে কখনো আসলে এই বাংলাদেশ নামের এই ভূখণ্ড, এই 56,000 বর্গমাইলের এই বাংলাদেশটাকে, এই 68,000 গ্রাম বাংলার এই বাংলাদেশটাতে আপনাকে এক একটি জেলায়, এক একটি অঞ্চল, এক একটি ক্ষেত্রকে, এক একটি আপনার সীমানাকে আপনাকে এক এক নামে উপস্থাপন করা হতো না। আজকে বা রংপুর অঞ্চলকে আজকে মঙ্গাপ্রীত অঞ্চল হিসাবে আজকে উপস্থাপন করা হচ্ছে। এইটা আজকে স্বাধীনতার আজকে 54 বছর পরে আজকে আমাদেরকে এই শব্দগুলো শুনতে হতো না যদি আমাদের নেতৃত্ব যদি সঠিক থাকতো, আমাদের চিন্তা চেতনা যদি আমাদের পরিপক্কতা থাকতো এবং আমাদের চিন্তা চেতনার মধ্যে যদি আমাদের দেশপ্রেম থাকতো, আমাদের চিন্তা চেতনার ভিতরে যদি আমাদের আদর্শ নীতি নৈতিকতা যদি আমাদের এখানে যদি আমাদের পরিপূর্ণভাবে যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আসলে আমাদের এই অবস্থাগুলো তৈরি হতো না। তারই ধারাবাহিকতা আমরা স্পষ্টতাই বলতে চাই, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনি যে আদর্শ এবং নীতির কথা বলে আমাদেরকে এই বাংলাদেশের জমিনে আজকে 1989 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যে জাতীয় রাজনীতিতে আমরা যে ভূমিকা রেখেছি, সেই ভূমিকা দিকে যদি আমরা একটু পিছন ফিরে তাকাই, তাহলে দেখা যাবে বাংলাদেশের রাজনীতিতে জাকের পার্টি তার অক্ষুণ্ণতায় যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার ধারাবাহিকতা যদি লক্ষ্য করা যায়, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, বাংলাদেশের মানুষের যেই স্বাধীনতার পরবর্তী যে স্বাধীনতার যে স্বাদ, বাংলাদেশের মানুষের যে আমাদের ৫টি যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এই ৫টি ফান্ডামেন্টাল রাইটস যদি পরিপূর্ণভাবে প্রত্যেকটা মানুষের যদি দোরগোড়ায় পৌঁছে দিতে হয়, তাহলে মানুষ সেই সমস্ত মানুষের দ্বারা নেতৃত্ব তৈরি করে দিতে হবে, সেই সমস্ত মানুষকে তাদের নেতৃত্বে নিয়ে আসতে হবে যাদের ভিতরে আপনার হচ্ছে ত্যাগের মহিমায় যারা উজ্জীবিত, ভোগের মহিমায় যারা নয়, সেই ত্যাগের মহিমা উজ্জীবিত যে সমস্ত দল বা সংগঠন বা নীতি আদর্শ নিয়ে যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদেরকে নিয়ে আসতে হবে। আর তারই ধারাবাহিকতা আমরা বলতে চাই, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় তেমনই একজন নেতা যিনি ত্যাগেই বিশ্বাস করেন এবং তার নেতা নেত্রী যারা রয়েছেন সারা বাংলাদেশে ২১ লক্ষ নেতাকর্মী, ৩ কোটি সমর্থক যারা রয়েছেন, এই ২১ লক্ষ নেতাকর্মীকে তিনি সেই ত্যাগেই মহিমায় উজ্জীবিত করেছেন, ভোগের মহিমায় নয়। সেই ত্যাগের মহিমায় উজ্জীবিত যারা রয়েছেন তারা অবশ্যই বাংলাদেশ, আমরা জানি সোনার বাংলাদেশ, শুধু সোনার বাংলাদেশ বলেই আমরা ক্ষান্ত হয়ে থাকি। এই বাংলাদেশ অরিজিনাল অর্থে সোনার বাংলায় পরিণত হতো আজকে স্বাধীনতার পরবর্তী বছরে, স্বাধীনতার পরে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশকে বিনির্মাণের জন্য যে অর্থগুলো বরাদ্দ হয়েছিল সেই অর্থের যদি সুষম বন্টন হতো, সেটি যদি পূর্ণাঙ্গভাবে কাজ করা যেত, আজকে স্বাধীনতার ৫৪ বছর পরে আজকে বাংলাদেশের অর্থনীতির যে পরিবর্তন হওয়ার কথা ছিল, গুণগত পরিবর্তন যেটা হওয়ার কথা ছিল, সেই গুণগত পরিবর্তন হয় নাই। কারণ হচ্ছে এই বাংলাদেশকে যারা শাসন করেছে তারা শাসন করে নাই, তারা শোষণ করে গিয়েছে। তারা শাসনের নামে শোষণ করে গিয়ে বাংলাদেশটাকে একটি অকার্যকর রাষ্ট্রে আজকে পরিণত করে দিয়ে গেছে। আর এই অকার্যকর রাষ্ট্র থেকে আজকে যদি পরিত্রাণ পেতে হয়, বাংলাদেশকে যদি একটি সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ যদি রূপান্তর করতে হয়, তাহলে এই বাংলাদেশটাকে সোনার মানুষ দ্বারা পরিচালিত করতে হবে। আর সোনার মানুষ দ্বারা যদি পরিচালিত করতে হয়, ওই সোনার মানুষ আমাদেরকে বেছে নিতে হবে, ওই সোনার মানুষ আমাদেরকে নির্বাচিত করতে হবে, যার মধ্যে অহমিকা নেই, যার মধ্যে প্রেম রয়েছে, যার মধ্যে মানুষের ভালোবাসা রয়েছে, যার মধ্যে গরিব দুঃখী সমস্ত মানুষের প্রেম ভালোবাসা নিয়ে যিনি বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ রূপান্তর করার যে চিন্তা চেতনা রাখেন, এই সমস্ত নেতৃত্বকে যদি আসলে আমরা আজকে খুঁজে না নিতে পারি, এই বাংলাদেশের ভাগ্য আকাশে সত্যি কথা এই ৫৪ বছরে যা হারিয়েছি, আগামী ৫৪ বছরও যদি আসলে ৫৪ বছর কেন, আরো ৫৪,০০০ বছর যদি আমরা অপেক্ষা করি, এই বাংলাদেশ নামক বা এই বাংলাদেশটাকে আসলে সোনার বাংলাদেশ আমরা কখনো রূপান্তরিত করতে পারব।